আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনি যদি এসএসসিতে 3.00 পেয়ে উত্তীর্ণ হন, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে আপনাদের আরও কী কী যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করতে হলে আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে, আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনারা এই ভিডিওটি দেখলে আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। শারীরিক মাপ: পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 5 ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ওজন 49 কেজি 120 পাউন্ড। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 1 ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফিট হলে আবেদন করতে পারবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 30 আর মেয়েদের ক্ষেত্রে 28। যখন প্রসারিত করবেন, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 হতে হবে, মেয়েদের ক্ষেত্রে 30 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনাদের বয়সটা, আপনারা অনেকে আছেন বয়সটা হিসাব করতে পারেন না, তো বয়সটা আপনারা কিভাবে হিসাব করবেন? এখানে 1 ফেব্রুয়ারি 2026 তারিখ হতে যাদের বয়স 17 থেকে 20 বছরের মধ্যে আছে, তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের জন্ম 1 তারিখ 2 মাস 2006 সাল থেকে 1 তারিখ 2 মাস 2009 সালের মধ্যে আছে, তারা এখানে আবেদন করতে পারবেন। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে অবশ্য আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এসএসসি বা সমমানের পরীক্ষা থেকে আপনি যে কোনো বিভাগ থেকে যদি আপনি 3.00 পেয়ে উত্তীর্ণ হন, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন, পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখানে যাদের জন্ম 1 তারিখ 2 মাস 2005 সাল থেকে 1 তারিখ 2 মাস 2009 সালের মধ্যে আছে, তারা আবেদন করতে পারবে। 1 ফেব্রুয়ারি 2024 তারিখ হতে যাদের বয়স 17 থেকে 21 বছরের মধ্যে আছে, তারা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। কারিগরি যোগ্যতা: এসএসসি বা ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর এসএসসি বা সমমানের পরীক্ষায় কারিগরি পরীক্ষা আপনাকে ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আবেদন করতে হলে আপনাদের সর্বমোট 300 টাকা ফি প্রয়োজন হবে। 200 টাকা আবেদন ফি আর 100 টাকা রেজিস্ট্রেশন ফি। সর্বমোট আপনাদের 300 টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, অনলাইনে আবেদন শুরু হবে 21শে ডিসেম্বর 2024 তারিখ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে জানুয়ারি। এর মধ্যে আপনারা যে সময়টুকু পাইবেন, ইতিমধ্যে কিন্তু আপনারা আবেদন করে নিতে হবে অনলাইনে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। তো বন্ধুরা, আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এগুলো কিভাবে সত্যায়িত করবেন, কোথা থেকে সত্যায়িত করতে হবে, এটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। তো আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা বাংলাদেশ সেনাবাহিনী হইতে তাদের মাঝে এটি পৌঁছে দিবেন আপনারা। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।